বিজ্ঞান জগতে এমন কিছু মুহূর্ত আছে যা ইতিহাসের ধারা পাল্টে দিয়েছে। এর মধ্যে অন্যতম হল মহাবিশ্বের সম্প্রসারণ নিয়ে দুই কিংবদন্তি ব্যক্তিত্ব আলবার্ট আইনস্টাইন এবং এডউইন হাবলের অসাধারণ দৃষ্টান্ত। আইনস্টাইন একসময় বিশ্বাস করতেন মহাবিশ্ব স্থির, পরিবর্তনহীন। তাই তিনি তার সমীকরণে একটি অতিরিক্ত ধ্রুবক যোগ করেছিলেন, যাকে বলা হয়েছিল কসমোলজিক্যাল কনস্ট্যান্ট। কিন্তু এরপর এলো এডউইন হাবলের যুগান্তকারী পর্যবেক্ষণ। তিনি দূরবর্তী ছায়াপথগুলোকে পরীক্ষা করে দেখালেন সেগুলো একে অপর থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ মহাবিশ্ব স্থির নয়, এটি ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে। এই আবিষ্কার শুধু বিজ্ঞানের ইতিহাসকেই না, মানব জাতির কল্পনাকেও নাড়া দিয়েছিল। আইনস্টাইন পরে অকপটে স্বীকার করেছিলেন, এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। সেই ভুলের মধ্যে দিয়েই মহাবিশ্বের প্রকৃত রহস্য উদ্ঘাটনের দরজা খুলে যায়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই বিশাল মহাজাগতিক শক্তির খেলাটা আসলে কে খেলছেন? কে এমন এক রহস্যময় শক্তিকে পরিচালনা করছেন যা সমগ্র মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করে চলেছে? জানতে হলে চোখ রাখুন এই ছোট্ট ভিডিওর বাকি অংশে। মহাবিশ্ব এক অনন্ত বিস্তার, যেখানে প্রতিটি নক্ষত্র, প্রতিটি গ্যালাক্সি, প্রতিটি অণু চলছে এক রহস্যময় স্রোতে। আমরা ভাবতাম মহাবিশ্ব কেবল প্রসারিত হচ্ছে, কিন্তু যখন আবিষ্কার হলো যে এর প্রসারণ ক্রমশ ত্বরণশীল, তখন বিজ্ঞান থমকে দাঁড়ালো। কে এই শক্তি যা মহাবিশ্বকে ঠেলে দিচ্ছে দ্রুততার দিকে? উত্তর লুকিয়ে আছে দুই রহস্যময় ধারণায়, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট এবং ডাইনামিক এনার্জি ফিল্ড। 1917 সাল আলবার্ট আইনস্টাইন তার আপেক্ষিকতার সমীকরণে যোগ করেন এক নতুন উপাদান, কসমোলজিক্যাল কনস্ট্যান্ট। এর উদ্দেশ্য ছিল মহাবিশ্বকে স্থিতিশীল রাখা, কারণ তখন সবাই বিশ্বাস করত মহাবিশ্ব অপরিবর্তনীয়। কিন্তু শীঘ্রই এডউইন হাবল প্রমাণ করেন মহাবিশ্ব আসলে প্রসারিত হচ্ছে। আইনস্টাইন বললেন, এটাই আমার সবচেয়ে বড় ভুল। এডউইন হাবল গ্যালাক্সিগুলোর আলোর বর্ণালী পরীক্ষা করে দেখেন যে প্রায় সব গ্যালাক্সির আলোতেই রেডশিফট দেখা যাচ্ছে। এর অর্থ হল গ্যালাক্সিগুলো পৃথিবী থেকে ক্রমাগত দূরে সরে যাচ্ছে। তিনি আরও দেখান যে গ্যালাক্সি যত বেশি দূরে তার রেডশিফটও তত বেশি। এর থেকে তিনি এই সিদ্ধান্তে আসেন যে গ্যালাক্সিগুলো কেবল দূরেই সরছে না, বরং দূরে থাকা গ্যালাক্সিগুলো আরও দ্রুত বেগে সরে যাচ্ছে। এই পর্যবেক্ষণ থেকে হাবল প্রমাণ করেন যে মহাবিশ্ব স্থির নয়, বরং ক্রমাগত প্রসারিত হচ্ছে।
এটি 1929 সালে হাবলের সূত্র হিসেবে পরিচিতি লাভ করে এবং মহাবিশ্বের সম্প্রসারণের ধারণাকে বৈজ্ঞানিকভাবে প্রতিষ্ঠিত করে। এর কিছুদিন পরে বিজ্ঞানীরা আবার দেখলেন মহাবিশ্বের প্রসারণ শুধু চলছে না, বরং তা ত্বরান্বিত হচ্ছে। আবার ফিরে এলো সেই ল্যাম্বডা। হয়তো এই ল্যামডাই হলো মহাবিশ্ব অদৃশ্য ইঞ্জিন ডার্ক এনার্জির সহজতম ব্যাখ্যা। কসমোলজিক্যাল কনস্ট্যান্ট হলো এক ধ্রুব শক্তি। এটি ভ্যাকুয়ামের গর্ভে ছড়িয়ে আছে সর্বত্র সবসময়। এর শক্তি অপরিবর্তনীয়। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যিই ধ্রুব, নাকি সময়ের সাথে এর রূপ বদলাচ্ছে? এখানেই আসে আরেকটি ধারণা, ডায়নামিক এনার্জি ফিল্ড বা quintessence. ভাবুন, মহাবিশ্বে এক অদৃশ্য স্কেলার ফিল্ড বিদ্যমান, যার শক্তি সময়ের সাথে সাথে ওঠানামা করছে। কখনো এটি প্রবল, কখনো বা মৃদু। এটাই যদি সত্যি হয়, তবে মহাবিশ্বের ভবিষ্যৎ স্থির নয়, বরং নাটকীয় পরিবর্তনের সম্ভাবনায় ভরপুর। এই ল্যাম্বডা যদি সঠিক হয়, মহাবিশ্ব চিরকাল ত্বরণশীল থেকে যাবে। ধীরে ধীরে গ্যালাক্সিগুলো আমাদের থেকে দূরে সরে গিয়ে একা হয়ে পড়বে। কিন্তু যদি ডায়নামিক এনার্জি ফিল্ড সত্যি হয়, তাহলে অপেক্ষা করছে অজানা নিয়তি, হয়তো big rip, যেখানে মহাবিশ্ব নিজেই ছিন্নভিন্ন হবে, অথবা heat death, এক চিরস্থায়ী নীরবতায় সমাপ্তি। আজকের বিজ্ঞানীরাও এর উত্তর খুঁজছেন আধুনিক যন্ত্রের চোখে। James Webb Space Telescope, Euclid mission আর ভবিষ্যতের কসমোলজিক্যাল সার্ভে হয়তো বলবে, মহাবিশ্বের এই ত্বরান্বিত প্রসারণ কি এক চিরস্থায়ী ধ্রুব শক্তি, নাকি এক জীবন্ত পরিবর্তনশীল এনার্জি ফিল্ড? মহাবিশ্বের ইতিহাস লিখছে দুই অদৃশ্য শক্তির লড়াই, এক স্থির অপরিবর্তনীয় ধ্রুবক, অন্যটি পরিবর্তনশীল রহস্যময় ফিল্ড। শেষ পর্যন্ত কোনটি জিতবে সেটাই হয়তো নির্ধারণ করবে আমাদের মহাবিশ্বের আগামী ভবিষ্যৎ।